বদমাইশ টুনটুনির বাপ অনেকগুলা বন্ধু বান্ধব নিয়ে এসে খাবার খাইবো আর আমার দিয়ে সব থালা বাসন ধোয়াইবো। এত এত থালা বাসন আমার একা একা ধুইতে হয়, কি যে একটা কষ্ট। ও ম্যাডামটা সারাক্ষণ চিল্লাচিল্লি করে, একটু আরামে ঘুম আসতেছিলাম, ঘুমটাও আসতে দিল না। এবার এর জন্য তো ম্যাডামকে শাস্তি পেতে হবে। দাঁড়াও আমি একটু শরীরটা চর্চা করে নিই, হয়ে গিয়েছে, এবার তোমাকে শাস্তি দিব। হা হা হা, আমি জানি তুমি আমাকে অনেক ভয় পাও, সেজন্য আমি তোমাকে ভয় দেখাবো। তোমার পায়ের উপরে আমি ডিজে ডান্স করব, এটাই হচ্ছে তোমার শাস্তি। এই ম্যাডাম এদিকে দেখো, আমি জেরি। ও মা গো জেরি, ওরে বাবা আমি তো ইঁদুরটাকে অনেক ভয় পাই। টম, হ্যাঁ ঘুমের ঘরেও আমি ম্যাডামকে স্বপ্ন দেখি, কি একটা অবস্থা। সারাক্ষণ ম্যাডামের চিল্লাচিল্লি, সারাক্ষণ চিল্লাচিল্লি করে কানের কাছে। না এই বাড়িতে আর থাকা যাইব না, ম্যাডামটা অনেক দুষ্ট হয়ে গিয়েছে, একবেলা খাইতে দেয় আর সারাক্ষণ চিল্লাচিল্লি করে কানের কাছে এসে। কি বলছে এসব? ও একটা ইঁদুর, ইঁদুর মানে জেরি, জেরি তাকে ভয় দেখিয়েছে। ও আমাকে কি করতে হবে সেটা বলুন ম্যাডাম। আচ্ছা এটা আবার কি? ও বাবা, এটা তো ইঁদুর ধরা স্প্রে, তার মানে স্প্রে করে আমাকে ইঁদুর তাড়াতে হবে। আমি এসব পারবো না, আমাকে দিয়ে এসব হবে না, একদমই হবে না, আমাকে খাবার দিতে হবে। দেখো ওখানে ইঁদুরটা, ইঁদুরটা সব খাবার পাচার করে নিয়ে যাচ্ছে। তুমি যদি ইঁদুরটাকে ধরতে পারো তাহলে তোমাকে এই সব খাবার আমি তোমাকে দিয়ে দিব। ও অনেক মজা হয়েছে, সব খাবারগুলো আমার বাসায় নিয়ে যাব, এই খাবারগুলো অনেক মজা করে খাবো। এটা আবার কি? ও এটা তো সসেজ, সসেজকে আমি গাড়ি বানিয়ে নিয়ে যাব। ঠিক আছে ম্যাডাম, দিন, এইবারের মতো আপনার কাজ আমি করে দিব, পরে আর কখনো এই কাজ করতে পারবো না আমি। কি আরামে ঘুম আসতেছিলাম, ম্যাডামটা আমাকে সারাক্ষণ বিরক্ত করে। এবার জেরিটাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। বদমাইশ জেরি, তোর জন্য আমার আরামের ঘুম হারাম হয়ে গিয়েছে। আ কত খাবার পেয়েছি, এবার সব খাবারগুলো মাথায় করে নিয়ে আমার ঘরে চলে যাব। অনেক ভারী হয়ে গিয়েছে খাবার, মনে হয় একটু বেশি হয়ে গিয়েছে। তুমি একদম সত্যি কথা বলেছ, তোমার খাবার অনেক বেশি হয়ে গিয়েছে। এবার তোমার খাবারগুলো আমি কমিয়ে দেওয়ার জন্য এসেছি। কি তুমি আমার কথা বিশ্বাস করছো না? ঠিক আছে, তুমি খাবারগুলো ওখানে রেখে এসো, তাহলে তোমার খাবার কমে যাবে আর তোমার কষ্ট হবে না। ও তাই নাকি? আমি এক তুড়ি মেরে সমস্ত খাবার এখান থেকে নিয়ে যাব। বোকা টম, দাঁড়াও তোমার পায়ে একটা ব্যথা দিব। আহারে, এই ছোট একটা পিঁপড়া আমাকে ব্যথা দিচ্ছে, তবে ব্যথা লেগেছে আমার। ও তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ না তাই না? দাঁড়াও এক্ষুনি আমার অস্ত্র বের করব। দাঁড়াও এবার একটু স্প্রে করে নেই। এটা হচ্ছে ম্যাজিক স্প্রে, এটার সাহায্যে এখানে পুলিশ আসবে। এই তো আমার পুলিশ হাজির হও।
ওকে স্যার, আপনি আমাকে হুকুম করুন, আমাকে কি করতে হবে। আমি সব কাজ করার জন্য তৈরি আছি, আপনি যা আদেশ করবেন। ওই যে ইঁদুরটাকে দেখতে পাচ্ছ, ওই ইঁদুরটাকে এক্ষুনি ধরে নিয়ে এসো। আচ্ছা, ছোট একটা ইঁদুর, ওকে ধরা তো আমার বাঁ হাতের খেল। এই ইঁদুর দাঁড়াও। আরে পিছনে কে যেন চিল্লাইতেছে, ওরে বাবা, এটা আবার কি? পালাতে হবে, সব খাবার এখানে থাক। এই যাচ্ছ কোথায়? এক্ষুনি দাঁড়াও, না হলে তোমাকে ছাড়বো না। আহা কি আনন্দ, হাহা, অনেক মজা পেয়েছি, স্প্রেটা অনেক কাজের। বাবা গো মা গো, পালাতে হবে এক্ষুনি, তাড়াতাড়ি ভাগ জেরি, তাড়াতাড়ি ভাগ, নইলে ওই পুলিশটা এসে তোকে ধরে নিবে। এই যে বাছা ধন, ছোট ইঁদুর ছানা পালিয়ে যাবে কোথায়? এখন পর্যন্ত আমার হাত থেকে কোনো ইঁদুর পালিয়ে বাঁচতে পারেনি, তুমিও বাঁচতে পারবে না। এই লাঠি দিয়ে তোমার মাথায় একবারে বাড়ি দিয়ে দুরমুশ বানাবো তোমাকে। এই যে, ও মাথাটা ঘুরে পড়ে গিয়েছে, এবার তোমার হাতে হ্যান্ডকাপ লাগাতে হবে। এক্ষুনি তোমার হাতে হ্যান্ডকাপ লাগিয়ে টেনে হিঁচড়ে তোমাকে নিয়ে যাব। আ এই তুমি আমাকে এভাবে টেনে নিয়ে যাচ্ছ কেন? আমি কি করেছি? আমি কোনো অপরাধ করিনি, আমি শুধু খাবার চুরি করেছি। খাবার চুরি করা অন্যায় নয়। আমি একটা ইঁদুর। দাঁড়াও, তুমি আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছ? জেরির বুদ্ধি সম্পর্কে তুমি জানো না। এক্ষুনি তোমার এটা আমি টান দিয়ে খুলে নিব। হা হা, হয়ে গিয়েছে। ওকে স্যার, আমি আপনার জন্য জেরিকে ধরে নিয়ে এসেছি। দেখুন, আমি জেরি ইঁদুরকে নিয়ে এসেছি। এ ব্যাককলটা কয় কি? ওরে বাবা, ভুল করে নিজের মুখে স্প্রে করে দিয়েছি। কি বলছে? এই তুমি তো জেরিকে নিয়ে আসোনি, তুমি একা একা এসেছো, আবার বীর পুরুষের মতো এমন করছো। স্যার দেখুন, জেরিকে নিয়ে এসেছি। আরে গর্ধব কোথাকার, দেখো ইঁদুর কোথায়? ইঁদুর তো পালিয়ে গিয়েছে কখন। অ্যাঁ কি বলছেন? সত্যিই তো ইঁদুরটা পালিয়ে গিয়েছে। স্যার আপনি আমাকে আর একটা চান্স দিন, এবার আমি সত্যি সত্যি আপনার কাজ করে দিব। দাঁড়া, এবার তোকে শায়েস্তা করার জন্য তোর বসকে এখানে হাজির করব। হয়ে গিয়েছে। এই তুমি এখানে কি করছো? তোমাকে যে আমি কাজ দিয়েছিলাম, তুমি আমার কাজ কখনোই কমপ্লিট করতে পারোনি। ওকে স্যার, আমি এক্ষুনি আপনার কাজ করব। তুমি আমার কথা শুনছো? অবশ্যই মনোযোগ সহকারে তুমি আমার কথা শোনো, না হলে কিন্তু তোমার চাকরি থাকবে না। <laughs> কি বলে কি, ওদেরকে আমি তৈরি করেছি আর ওরা আমার সঙ্গে এরকম করছে আমার সামনে। <laughs> কি একটা আনন্দ। এই তোমাকে আমি মনোযোগ সহকারে শুনতে বলছি, আর এই বিড়াল ছানা তোমাকে বলছি, তুমি আমার উপরে গ্যাদারি করবা না, ঠিক আছে? ও কি বলছে ও আমাকে, তাই নাকি? দাঁড়াও, ওরে বাবা আমার দিকে তেড়ে আসছে, এক্ষুনি তোমাকে আমি ভ্যানিশ করে দিব। ও তুমি আমাকে থ্রেট দিচ্ছ? দাঁড়াও দাঁড়াও, তোমাকে শুধু থ্রেট দিচ্ছি না, এক্ষুনি তোমাকে আমার পায়ের নিচে ফেলে চ্যাপ্টা করে দিব। তোমাকে আমি ভয় পাচ্ছি মনে করছো? মোটেও না, আমার অনেক হাসি লাগছে। দাঁড়াও, পায়ের নিচে ফেলে এবার তোমাকে ভস্ম করে দিব। হা হা, হয়ে গিয়েছে ভ্যানিশ। ওরে বাবা রে বাবা, আমার স্যারকে ভ্যানিশ করে দিয়েছে, আমাকেও ভ্যানিশ করে দিবে। ওহ, অবশেষে বাঁচলাম। দুষ্ট পুলিশ ছানা আমার আবিষ্কার আমার উপরে ঘাটতারামি করে। টম, তাড়াতাড়ি ইঁদুরটাকে এখান থেকে সরাও, আমি ওকে ভীষণ ভয় পাচ্ছি। আমি কিন্তু ভয়ে এবার প্যান ভরে হিসু করে দিব। তাড়াতাড়ি একে সরাও, তাড়াতাড়ি। ও, আমাকে দেখে ভয় পাচ্ছেন, আমার ভীষণ আনন্দ লাগছে। হা হা হা। দাঁড়ান একটু আপনাকে নাচ দেখাই। দেখছেন আমি নাচতে নাচতে পপকর্ন খাই, কি মজার পপকর্ন, অনেক সুস্বাদু। এবার একটু ভয় দেখাবো। ভীষণ ভয় লাগছে আমার। এই টম, এই যে ইঁদুরটাকে সরাও। তাই নাকি? এক্ষুনি তোমাকে ভয় দেখাবো, ভাও করে। ওরে বাবা রে, ওরে মারে, ও টুনটুনির বাপ। ওরে বাবা, ম্যাডামকে ভয় দেখিয়েছে। এবার তো আমার চাকরি থাকবে না, এই বাড়ি থেকে ম্যাডাম আমাকে তাড়িয়ে দিবে। তাড়াতাড়ি একটা পুলিশের গাড়ি তৈরি করে দিতে হবে, তাহলে টমটাকে ধরে নিয়ে আসতে পারবে এই গাড়িতে করে। স্যার আপনাকে ধন্যবাদ, আপনি আমার জন্য গাড়ি তৈরি করেছেন। এক্ষুনি আমি এই গাড়িতে করে গিয়ে ওই জেরি ইঁদুরটাকে ধরে নিয়ে আসবো। ঠিক আছে, ধরো ওই জেরিকে। ওকে স্যার, এক্ষুনি যাচ্ছি। গাড়ির অ্যালার্মটা বাজিয়ে দেই। হ্যাঁ, পেপু করে পেপু করে যাবো। আ, আমি ধিনতানা ধিনতানা করে নাচছি, কি যে মজা। নাচানাচি আমার অনেক পছন্দ। ওরে কাম সারছে, পুলিশের গাড়িটা আবার চলে এসেছে। তাড়াতাড়ি পালাতে হবে এখান থেকে, নাইলে এই পুলিশের গাড়ি তোকে ধরে নিয়ে চলে যাবে। পালিয়ে যাবে কোথায়? তুমি যেখানে যাবে আমি তোমার পিছনে পিছনে সেখানেই যাব। ওরে বাবা, এই জেরি তো আমার দিকে আসছে, তাড়াতাড়ি ওই জেরিটাকে ধরো তোমরা, নইলে ওই জেরিকে দেখে আমি ভয়ে হিসু করে দিব। ম্যাডাম, এটা কিন্তু ঠিক না, আপনি সবসময় আমাকে বাড়ি থেকে তাড়ানোর ভয় দেখান। ঠিক আছে, জেরিকে আমি ধরছি। ও, জেরি তো আমার দিকে আসছে, যা শর্ট করে পড়ে গেলাম আমি। আহা, গাড়িটা আমার নাকের উপর দিয়ে গিয়েছে, নাকটা এবার আমার লাল হয়ে গিয়েছে। এক্ষুনি আমি জেরিকে ধরছি ম্যাডাম, আপনি চিন্তা করবেন না। এই জেরি, তোর জন্য আমার চাকরি থাকবে না, এক্ষুনি তোকে আমি ধরবো। ওরে বাবা, পুলিশের গাড়ি আর টম দুজনেই আমার পিছনে পড়ে গিয়েছে। এবার যে করে হোক এদের দুজনের হাত থেকে আমাকে নিজেকে বাঁচাতে হবে। পেয়ে গিয়েছি আইডিয়া। এই তো উপরে উঠেছি, এখানে অনেকগুলো প্লেট আছে, এবার এই প্লেটগুলো এখানে ফিকে মারতে হবে, তাহলেই আমি নিজেকে রক্ষা করতে পারবো। দাঁড়াও, তুমি আমাকে ধরতে এসেছো, এবার এই থালা বাসন সব তোমার উপরে ফিকে মারবো। ওরে, এই ইঁদুরটা তো পাগল হয়ে গিয়েছে, বাড়ির সব থালা বাসন ভাঙছে। এই থালা বাসনগুলো ভাঙলে তো টমের চাকরি থাকবে না। এ জেরি এগুলা কি করতেছে? মাথায় হাত আমার, আমার তো চাকরি আজকে থাকবে না আর। দাঁড়াও, তোমাদের দুজনকে এই বাড়ি থেকে তাড়াবো আমি। এই থালা বাসন সব তোমাদের উপরে ফেলে দিব। ওরে বাবা, কি বলছে কি এই ইঁদুরটা? ইঁদুরটা তো সত্যি সত্যি পাগল হয়ে গিয়েছে। আমি ভ্যানিশ, আমার খেল খতম। আহ, কি আনন্দ, তুমি সব থালা বাসন ফেলছো। দেখো আমি এখানে তোমার জন্যই বসে আছি। কি বলো বোকা।
দাঁড়াও, তোমার মাথায় এই থালা ভাঙবো। হয়ে গিয়েছে কাম তামাম। ওরে এই তো এখানে আরো থালা বাসন আছে, এই বাড়ির সব থালা বাসন ভেঙে ফেলবো আজকে। ও মাথাটা ভন ভন করে ঘুরছে, মাথা দিয়ে মনে হচ্ছে তারাবাতি বের হচ্ছে। এই তো এভাবে তো চলতে দেওয়া যাবে না, না হলে তো এ তো সব থালা বাসন ভেঙে ফেলবে। ধরে ফেলেছি, তুমি ভেঙে ফেলতে পারোনি। ওরে আবার সব কটা ধরতে হবে, না হচ্ছে না, হাত দিয়ে পা দিয়ে মুখ দিয়ে ধরেও তো হচ্ছে না। হয়েছে, এবার বাঁচিয়ে ফেলেছি সব কয়টা প্লেটকে আমি। হাহা, ও আমাকে এমনি এমনি সবাই বোকা বলে না, একটা থালা বাঁচাতে গিয়ে আমি সব কয়টা থালা ভেঙে ফেলেছি, আমি একটা গাধা। টম আমার পিছনে লেগে গিয়েছে, আমাকে যে করেই হোক নিজেকে বাঁচাতে হবে। তুমি কিছুতেই বাঁচতে পারবে না শয়তান। তুমি কি করছো? ও তুমি খাবার খাচ্ছ, তুমি খাবার খেতে অনেক পছন্দ করো তাই না? দাঁড়াও, তোমার জন্য এক্ষুনি আমি আবার নতুন পাত তৈরি করব। হয়ে গিয়েছে, আমার পুলিশ বাহিনী আবার হাজির। এক্ষুনি গিয়ে জেরিকে ধরো, নইলে তোমার চাকরি থাকবে না। তাড়াতাড়ি। আ খাবার খেতে আমি ভীষণ পছন্দ করি। আহা কি মজা, পেকে পেকে লাল হওয়া আঙ্গুর ফল, কি মজা খেতে। ও পুলিশের গাড়ি আমার দিকে আসছে, দাঁড়াও তোমাকে এক্ষুনি আমি শায়েস্তা করব। এই নাও, ইয়াহু, তুমি ভ্যানিশ। টম, তুমি আমার জন্য বোকার মতো ফাঁদ পেতো না, আমার অনেক কষ্ট হয় তোমার জন্য। ও তাই বুঝি, আমার জন্য তোমার কষ্ট হয়, ঠিক আছে। ওরে বাবা, এটা কি করলে জেরি তুমি? তোমাকে তো এবার ছাড়বই না আমি। আমি তাড়াতাড়ি পালাচ্ছি, তুমি আমাকে কিছুতেই ধরতে পারবে না। টম আমার সব কয়টা খাবার ফেলে দিয়েছে। ম্যাডাম আপনি এত কষ্ট করে খাবারগুলো তুলে নিচ্ছেন, এসে আমি সব খাবারগুলো খেয়ে নিব। ওরে বাবা, ওই ইঁদুরটা আবার এখানে এসেছে। টম, এক্ষুনি তুমি এই ইঁদুরটাকে এখান থেকে তাড়াও, নইলে তোমাকে এই বাড়ি থেকে আমি তাড়িয়ে দিব। কি বলেন ম্যাডাম, আমার চাকরির প্রশ্ন এসেছে এবার। এবার তো ইঁদুরটাকে আমার হাত থেকে কেউ, ও বাবা, আমি নিজেই তো পড়ে মরে গেলাম। এভাবে পড়ে থাকলে আমার চাকরি বাঁচানো যাবে না। ম্যাডাম আমাকে যেতে বলছে।